কচকচা নতুন টাকা পেতে কার না ভালো লাগে? নতুন টাকা জমিয়ে রাখা কিংবা হাত দিয়ে ধরে ঘষাঘষি করা তো অনেকেরই শৈশবের স্মৃতি। বলতে গেলে এটাই সত্যি যে নতুন টাকার ঘ্রাণ যেন এক মুহূর্তের জন্য হলেও মনকে ফুরফুরে করে তোলে। অন্যদিকে চট্টগ্রামের টাকার বাজারে উঠেছে এবছরের বাজারে ছাড়া নতুন নোট। বিশ টাকা, পঞ্চাশ টাকা কিংবা এক হাজার টাকার নতুন নোট দেখতে সবাই ভিড় করছে দোকানগুলোতে। আর পুরান টাকা দিয়ে এসব নতুন নোট ক্রয় করতে দেখা যাচ্ছে চট্টগ্রামের টাকার বাজারগুলোতে। ছেলে মেয়েদের দেখাতে কিংবা জমিয়ে রাখতে এসব নতুন নোট কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা।
এক সময় তো আসলে ভালো লাগতো, এখন তো এটা কমার্শিয়াল হয়ে গেছে, এখন সোনার হরিণ হয়ে গেছে নতুন টাকা মানে। তারপরে ছোট বাচ্চাদের নতুন টাকা দেখলে যেমন ভালো লাগে, নিজেরও ঠিক নতুন টাকা হাতে পেলে অতীতের স্মৃতি মনে পড়ে, তাই শখের বসে নেওয়া, নতুবা এখানে লস বাদে লাভের কিছু নেই।
না না, আমি আমি বিশটা নোটটা দেখতেছি আর কি, সেই জন্য আর কি আসছিলাম আর কি।
এটা কোথায় দেখছেন সর্বপ্রথম?
ফেসবুকে দিছে, দেখতেছি।
বিক্রেতারা জানান, বাংলাদেশ ব্যাংক ঈদুল আজহার আগে এসব নোট বাজারে ছাড়লেও চট্টগ্রামে আসছে না। ঢাকা থেকে কম দামে ক্রয় করে চট্টগ্রামে বিক্রি করতে হচ্ছে। আবার টাকার গায়ে বিভিন্ন দর্শনীয় স্থানের ছবি নিয়েও রয়েছে অনেকের অভিযোগ।
আমরা মনে করেন আমরা দেশের শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, কিন্তু আমাদের টাকাতে মন্দির কেন দেওয়া হলো?
কোথায় কোন টাকা?
এই বিশ টাকায়।
আচ্ছা, আর কোন কোন টাকায় আছে?
আর কোনো টাকা আমাদের হাতে এখনো পৌঁছে না। ওনা আমরা এই যে দুই এক টাকা বেশি পেয়ে
আপনারা কি করেন? পুরান টাকা নিয়ে নতুন টাকা বিক্রি করেন?
না, পুরান টাকা তো আর একটা হিসাব, নতুন টাকা তো এখান থেকে পাই না। ঢাকার থেকে দুই একটা প্যাকেট আনে, আমরা ওদের কাছ থেকে কিনে নিই, ও দুই দুই এক টাকা লাভ পাইলে বিক্রি করি।
কি চাই?
চট্টগ্রামের ইয়া বাংলাদেশ ব্যাংকে যে এখনো নতুন টাকা ঢুকে নাই, তাহলে উনি মিথ্যা ইয়াটা বললো কেন? কথা বলছেন। এখন আমার কথা হচ্ছে যে টাকা ছাড়ছে, মানুষকে একটা আশ্বাস দিছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকাটা মানুষ পাচ্ছে না, আমরাও পাচ্ছি না। ব্যাংকে আমরা প্রতিদিন যাই, কিন্তু ব্যাংকে টাকা পাচ্ছি না। এখন এটা আমার একটা অনুরোধ রইল, চট্টগ্রাম বাংলাদেশ ব্যাংকে তাড়াতাড়ি যাতে নতুন টাকা দেওয়া হয় এবং মানুষকে লাইন ধরে টাকাটা দেওয়া হয়।
চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন কোর্ট বিল্ডিং এলাকায় প্রতিদিনই বসে এই টাকার হাট। এই বাজারে এখন নতুন নোট বিক্রির ধুম পড়তে দেখা দিয়েছে। প্রায় অর্ধশত বছরের পুরনো এই বাজার টাকা বিক্রির জন্য বিখ্যাত। ছোট ছোট বাচ্চাদের হাতে নতুন টাকা দিতে কিংবা বিয়ের গেটে দাবি করা নতুন টাকা বিনিময়ে এই বাজার থেকে টাকা ক্রয় করে নিয়ে যায় চট্টগ্রামবাসীরা। এখানে টাকা বিক্রির প্রায় বিশটি ভাসমান দোকান রয়েছে। এর মধ্যে প্রায় প্রতিটি দোকানেই রয়েছে এই বছরের বাজারে ছাড়া বিশ টাকা, পঞ্চাশ টাকা ও এক হাজার টাকার নোট। প্রতি হাজারে বিশ টাকা লাভে নতুন নোট বিক্রি করেন বলে জানিয়েছেন এখানকার ব্যবসায়ীরা। সরকারি বন্ধের দিন ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মহা ধুমধামে চলে এই বাজার।